সকালের বৃষ্টিতে শাইখুল ইসলাম আহমদ শরীফ ইসলামী মাদ্রাসাটি ডুবেছে। মিরপুরের বন্ধনবাড়ি এই মাদ্রাসাটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মাদ্রাসার বর্তমান অবস্থা। মাদ্রাসার ভিতরে পানি ঢুকে গিয়েছে। সাধারণ ছাত্ররা এই পানির মধ্যে হাঁটাহাঁটি করছে, ময়লার পানি। এই মুহূর্তে আপনাদেরকে মিরপুরের এই বন্ধনবাড়ির মাদ্রাসাটি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ভিতরের অবস্থা।
মাদ্রাসার ভিতরে পানি উঠছে।
রাস্তাতে পানি ঢুকতেছে, এই এই জায়গাতে পানি ঢুকতেছে।
বৃষ্টি কমে গেছে, আর বৃষ্টি নাই।
এটা
বৃষ্টি।
তোমার।